আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা জানবো হলো ব্রুনাই বর্তমান যে অবস্থা। বর্তমান ব্রুনাইয়ে কাজকামের অবস্থা খুব একটা ভালো না। বর্তমানে কাজকাম খুবই কম। সরকারি কোনো বড় প্রজেক্ট বর্তমানে সেরকম একটা চালু নেই। তাছাড়া ব্রুনাইয়ে সেরকম কোনো ফ্যাক্টরি, কলকারখানা এবং বড় কোনো ধরনের প্রজেক্টের কাজ নেই, যার কারণে ছোট ছোট প্রজেক্টের কাজ চলে ব্রুনাইয়ে, যার কারণে বর্তমান সময়ে একটু কাজের সংকট আছে ব্রুনাইয়ে। আমি যতদূর জানতে পেরেছি সকল সেক্টরেই বর্তমানে কর্মীর চাহিদা তেমন একটা নেই। ব্রুনাইয়ে সবচেয়ে বেশি কর্মী আসে হলো বিল্ডিংয়ের কাজে। বর্তমানে সরকারি কোনো প্রজেক্টের কাজ নাই, যার কারণে বিল্ডিংয়ের কাজে তেমন একটা লোক লাগবে না। অন্য অন্য যেগুলো কাজ আছে, ঘাস কাটা, তেলের খনিতে স্ক্যাফোল্ডিংয়ের কাজ এবং মার্কেট, ফ্যাক্টরি এবং কৃষিকাজ, এসব কাজে তেমন একটা কর্মী লাগে না, কারণ দেশটা হচ্ছে অনেক ছোট। মাত্র আপনারা হয়তো জানেন, মাত্র পাঁচ লক্ষর মতো লোক বসবাস করে এই দেশে। দেশটা অনেক ছোট হওয়ার কারণে এবং জনসংখ্যা অনেক কম হওয়ার কারণে কর্মসংস্থান অনেক কম এবং আগে এদেশের মানুষ তেমন একটা কাজ করতো না। এখন অনেক এদেশের মানুষ অনেক যেগুলা ছোট ছোট কাজ এবং সেরকম কষ্টের কাজ না, সেগুলো কাজ এখন এদেশের মানুষই করে। তাদের বেতনও অনেক বেশি। কিন্তু এক সময় ব্রুনাইয়ে অনেক বড় বড় প্রজেক্টের কাজ ছিল, সরকারি প্রজেক্ট, যার কারণে অনেক কাজের লোকের চাহিদা ছিল। কিন্তু বর্তমানে অনেক কাজ এখন আর নাই, শেষ হয়ে গেছে প্রজেক্টের কাজ, যার কারণে বর্তমানে ব্রুনাইয়ে তেমন একটা লোকের প্রয়োজন নেই। তারপরেও অনেক লোক এখন ব্রুনাইয়ে আসছে। বোয়েসেলের মাধ্যমে যারা আসছে তারা হয়তোবা সকলেই কাজ পাবে, কারণ তাদের কোম্পানি কাজ আছে কি না সেটা দেখার পরেই তারা লোক লোক নিয়ে আসতে পারছে। তো আপনারা যারা বোয়েসেলের মাধ্যমে আসছেন তাদের হয়তো কোনো চিন্তা করার কারণ নেই, কারণ তাদের কাজ আছে বলেই তাদেরকে তাদের কোম্পানি নিয়ে আসছে। তো আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন।